Happy Rakshabandhan my all YouTube দাদাদের ভাইদের বলছি।
Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে রাখি বন্ধন। তো আজকে আমরা মানে এই সময় তো আমরা বাড়িতে আছি, না হলে ওর দাদা ছিল, ও তো দাদাকে রাখি পরাতে পারবে না, তার জন্য আমাদের ছোট্ট একটা গপু আছে, ওই গপুকে পরাবে। তো তোমরা দেখো আমি কি কি করি। তো দেখো, এই দেখো আমি স্নান করে চলে এসেছি। এই দেখো এখন আমি ঠাকুর, এই দেখো পুজো দিচ্ছি, এই দেখো পুজো দিচ্ছি। তারপর হচ্ছে ঝুলন আছে, তারপরে গপুকে হচ্ছে দোলনাতে ঝুলাবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি গপুকে দেখো জামা পরিয়েছি, সুন্দর একটা হোয়াইট কালারের জামা পরিয়েছি। তারপরে এই দেখো গপুর দোলনা, এই দেখো এটাতে বসিয়ে আমি গপুকে হচ্ছে ঝুলাবো। এই দেখো দোল দিব, দোল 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 দোল, দেখেছো? পিয়াসি লাড্ডু সে গপু, দেখেছো? ও দোলনাতে বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়ে হচ্ছে গপু দাদাকে রাখি পরিয়েছে, আর এই যে এখন হচ্ছে দোল দিচ্ছে গপুকে, দেখেছো? আর এই দেখো আমার পুজো কমপ্লিট। দোল দাও। হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাম
ওইদিকে দেখো গপুকে রাখি পরিয়ে দোল দিচ্ছে, আর এখানে মেয়ে রাখি পরেছে। হুম হুম হুম।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, এই দেখো আমি হচ্ছে সন্ধ্যা দিলাম।
এই দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখানে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আর গপু তো ওই দুপুরের থেকে দোলনায় বসেই আছে।
এই দেখো গপুকে, এই দেখো গপুকে সন্ধ্যা দিলাম,
তো এখানে গপুকে হচ্ছে মানে সন্ধ্যার সেবাটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তোমার ধূপকাঠি ধোয়া উঠছে, আর ওদিকে তোমার হচ্ছে ধূপ জ্বালিয়েছে।
দোল দিচ্ছি।
আর গপুকে এখন আবার একটু শোয়ার আগে দুলিয়ে নিচ্ছি। এই দেখো হাতের মধ্যে কি সুন্দর রাখি পরিয়েছে মেয়ে গপুকে। তারপর একটু গপুকে আরতি করছি এখন। এই দেখো খুব সুন্দর করে আরতি করা হচ্ছে।
তো গপুকে এই যে আমি লাস্টবার ঝুলিয়েই আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। তো কেমন লাগলো আমার এই রক্ষাবন্ধনের ব্লগটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে, ঠিক আছে? তো এই দেখো আমি এখন গপুকে দোলাচ্ছি, তো তোমরা দেখো।